আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান করেছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন ক্যান্টনমেন্টের বিভিন্ন দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা আপনারা তখন কোথায় ছিলেন বিগত দশক ধরে আমরা কোন চ্যানেলের দেখি নাই পদত্যাগ করতে ঝামেলা মুক্ত কম খরচে থাইল্যান্ডের সেরা হসপিটালে বিশ্বমানের চিকিৎসা সেবা পেতে যোগাযোগ করুন আমাদের সাথে একটা চ্যানেল হলো কি ছিল না আপনারা তখন কোথায় ছিলেন আমরা কাউকেই দেখি নাই ও অন্যের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো আমরা একটি প্রপার একটা ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কার গুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফেয়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে সেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না প্রিয় সহযোদ্ধা এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী কখনো এখনো চিনে পারেন নাই শহীদ জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তার জীবন আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তাদের নেতা কর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই মেটাতে হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে 2009 সালে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে পিলকালে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে আবার যদি কেউ আওয়ামী আবার পুনর্বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার পুনর্বাসিত করতে হবে প্রিয় সহযোদ্ধা আমরা আপনাদেরকে বলতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ উইদাউট আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা পেশীবাদ বিরোধী সেই রাজনৈতিক দলগুলি রয়েছে আমাদের বিভিন্ন বিষয়ে মতপার্থক্য হবে আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে এক দিনের হবে এক হবে আমাদের সভা হবে আওয়ামী লীগকে রাষ্ট্র কাখামোর বাইরে রেখে আপnader ভুলে গেলে চলবে না কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফুটার মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে কোন গুপ্ত থানার মধ্য দিয়ে পৃথিবীর কোষে কোটাও ঘুমোদিন নেই কোন বৃত্তের মধ্য দিয়ে যারা পালাতে বাধ্য হয় তাদেরকে আবার নির্বাতনে ঘুরিয়ে নিয়ে আসা হয় সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে 5 আগস্ট

আমরা কোনো নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ুলিগ নিষিদ্ধ চাই না বরং আওয়ামী লীগ চায় কি অপরাধ করেছে যে গণহত্ব চালিয়েছে যেমন মানুষের ভাষা তীরে রুদ্ধ করেছে ঘুম ঘুম রক্তানি পরিমাণে চালু করেছে আপনারা যদি শহরের প্রচার নিশ্চিত করতে পারেন তাহলে আগামী তেশশো বছরও আওয়ামী লীগের বাংলার ছবিতে শুনবে না